আমি আপনাদের সাথে আমার পথ চলা সেই 96 সালে যখন আমার স্বামী নির্বাচনে দাঁড়িয়েছিল, আপনাদের সবার সহযোগিতায় বিপুল ভোট পেয়ে আমার স্বামী রুহুল কুদ্দুস তালুকদার দুলু এমপি হয়েছিলেন, পরবর্তীতে মন্ত্রী হয়েছিলেন। আপনাদের যে সকল রাস্তা, বিদ্যুৎ যতটুকু সময় পেয়েছেন উনি করেছেন। আমি আজ আপনাদের কাছে ওয়াদা করছি, বিএনপি যদি ক্ষমতায় আসে, রুহুল কুদ্দুস তালুকদার যদি এমপি মন্ত্রী হন, আপনাদের সকল সুযোগ সুবিধা, রাস্তাঘাট, বিদ্যুৎ, গ্যাস সব কিছুর ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই হরিশপুর ইউনিয়নে যারা নির্যাতন করেছিল তারা এখন কোথায়? কোথায় কালিয়া, কোথায় মাসুম? আমি জানতে চাই মাসুম কোথায়, কালিয়া কোথায়? যারা 18 সালের নির্বাচনে আপনাদেরকে কাজ করতে দেয়নি আমার জন্য, আপনাদেরকে ঘর থেকে বের হতে দেয়নি, আপনার পুকুরের মধ্যে, গাছতলায়, আপনার বিভিন্ন জায়গায় পালিয়ে থেকেছেন। এই মাসুম, এই কালিয়া, এই শিমুলের দোসররা আজকে কোথায়? আপনাদেরকে সাহায্য করতে হবে এই শিমুলের দোসরদেরকে, এই কালিয়া, এই মাসুম, এই ইউনিয়নের সব দোসর, শিমুলের দোসররা যারা আপনাদেরকে কষ্ট দিয়েছেন, নির্যাতন করেছেন, আমি চাই ওদেরকে, চাই আমি আইনের আওতায় এনে ওদের বিচার করতে চাই। যারা আমার রক্ত ঝরিয়েছে, যারা আমার ভাইদের রক্ত ঝরিয়েছে, যারা আমার বোনদেরকে কাঁদিয়েছে, তাদেরকে আমি ছাড়বো না। আমি তাদের মতো আমি তাদের খুন করব না। আমি আইনের আওতায় এনে প্রত্যেককে বিচার করব ইনশাল্লাহ। এই মাসুম সাক্ষাৎকারে বলে, ইউটিউবের সাক্ষাৎকারে বলে আমি নাকি সন্ত্রাসী নেত্রী। এই মাসুম আমার নামে মামলা দেয়, অ্যাটেম্পট টু মার্ডার, বুঝছেন? আমি মার্ডার করতে বলেছি। এই মামলা এখনো আমি হাজিরা দিচ্ছি। এই মামলায় আমার জেল হয়ে যেতে পারতো। দেখেন, মাসুম কিন্তু জানে আমি কিছু করিনি, কিন্তু আমাকে এত বড় মামলাটা দিল। এবং তার সাথে আমার যারা ছিল আমার সাথে প্রত্যেকে জেল খেটেছে। উপরে আল্লাহ পাকের ইচ্ছায় শুধু আমি জেল খাটিনি।
প্রিয় ভাই ও বোনেরা, আগামীতে যে ভোট হবে সেই ভোটে আপনারা অনেক অনেক বেশি ভোট দিবেন ধানের শীষের প্রার্থীকে। সেই ধানের শীষের প্রার্থী যেই হোক না কেন আপনাদেরকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে
ইনশাল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আমি সবসময় আপনাদের সাথে ছিলাম, আগামীতেও থাকবো। হয়তো আমি এমপি হতে পারিনি, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের হৃদয়ের এমপি আমি। আমি বাবাটা লোকের জন্য রাজনীতি করি, আমার কোনো তদবির আমি করি না, আপনারা জানেন। আমার কোনো লেনদেন নাই, আমার কোনো টাকা পয়সার দরকার নাই, লোভ নাই। আমি শুধু পাফাটা মানুষের জন্য রাজনীতি করি, যারা 2008 সালে আমাকে 1,12,000 ভোট দিয়েছিল, তাদের কাছে আমার যে কমিটমেন্ট, তাদের পাশে আমার থাকার কমিটমেন্ট, এটার জন্য আমি রাজনীতি করি, অন্য কোনো কারণ আমার নেই। এই ইউনিয়নের, এই হরিশপুর ইউনিয়নের কিছু কর্মী যাদেরকে আপনারা বিএনপির আলাইপুর অফিসে কখনো যায় না, তারা আমার জন্য গরু বিক্রি করেছে, ছাগল বিক্রি করেছে, জমি কর দিয়েছে 2008 সালে। আমি তাদেরকে ভুলতে পারি না, ভুলবো না। আমি তাদের পাশে আছি, সব সময় আছি। আপনারা যে কোনো সময় যে কোনো বিপদে আমাকে ফোন করবেন, আপনাদের সাথে আছি, আমি সব সময় থাকবো। আপনারা অনেক ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা, দোয়া রইল। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এটা বলে আপনার।
ধন্যবাদ।